আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে অনার্স ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু আগামীকাল হবে, তো সে বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো তোমাদের যে পরীক্ষা সেটি হবে কিনা তো সেটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ঘূর্ণিঝড় আশঙ্কার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হচ্ছে শনিবার। তো চলো আমরা বিস্তারিত এখন জেনে নিই। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 30শে মে 2025 সকাল 11টা 25 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, ঘূর্ণিঝড় আশঙ্কা ও উপকূলীয় জেলাগুলিতে সতর্কতা জারি থাকা সত্ত্বেও জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা আগামীকাল শনিবার 31শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপকূলীয় 16টি জেলায় 3 নম্বর সতর্ক সংকেত ও জলোচ্ছ্বাসের আশঙ্কার মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই পরীক্ষা গ্রহণ অনড় অবস্থান রয়েছেন বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বৃহস্পতিবার 29শে মে রাত এক ভার্চুয়াল সভায় বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ASM Amanullah এই সিদ্ধান্ত কথা জানান। তিনি বলেন, এক যুগ পর আগামী শনিবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষা প্রায় 5.5 লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করবে। জানা যায়, দেশের সর্ববৃহৎ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা সারা দেশ প্রায় 5.5 লক্ষ শিক্ষার্থী অংশ নিতে যাচ্ছে। মোট 137টি কেন্দ্রে একযোগে এই বিশাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। জেলা শহরভিত্তিক এইসব কেন্দ্রগুলো সকাল 11টা থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে। অন্যদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, উপকূলীয় অঞ্চল 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত বলবৎ রয়েছে। সাগরদ্বীপ ও খেপুপাড়া মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল অতিক্রম করছে গভীর নিম্নচাপটি, যা বর্তমান সাতক্ষীরা ও তৎসংলগ্ন এলাকা অবস্থান করছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোতে সতর্ক অবস্থান রাখা হয়েছে। এই আবহাওয়া পরিস্থিতিতে বিশেষ করে উপকূলীয় জেলা পরীক্ষার্থীরা উৎকণ্ঠায় রয়েছে। এসব এলাকা দিনভর থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং ঝড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। এমন প্রতিকূল পরিবেশ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অংশ নিতে শিক্ষার্থীরা প্রস্তুতি নিচ্ছেন। অনেকেই বলছেন, জীবনে এই গুরুত্বপূর্ণ ধাপটি যে কোনো পরিস্থিতিতে পেরোতে হবে। এই জন্য ঝুঁকি থাকলেও তারা কেন্দ্রের উদ্দেশ্যে বের হতে হবে।
নোয়াখালী জেলা হাতিয়া উপজেলা শিক্ষার্থী তাসনিম আক্তার জানান, আজ সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা বাসা থেকে বের হতে পারছি না। আমাকে পরীক্ষা দিতে যেতে হবে জেলা শহরে নোয়াখালী সরকারি কলেজ, কিন্তু এখনও যাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে। খুব দুশ্চিন্তায় আছি কিভাবে পরীক্ষা দিতে যাব, কারণ আমাদের এখানে নৌ চলাচল বন্ধ। বিশ্ববিদ্যালয়ের dean Mohammad Ashek Kabir Chowdhury the daily ক্যাম্পাসকে বলেন, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, তবে এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত অপরিবর্তিত রয়েছে। উপাচার্য মহোদয় নির্দেশনা পেলে আমাদের প্রয়োজন তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়া হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ঘূর্ণিঝড়ের কারণে যদি তোমাদের আগামীকাল যে অনার্স ভর্তি পরীক্ষা, তো সেটি যদি বন্ধ হয়ে যায়, তাহলে তোমাদেরকে আরেকটি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর 1 থেকে 2 ঘন্টা পর আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই তোমরা সার্চ করে দেখবে। তো আমি কিন্তু আপডেট হওয়া মাত্র তোমাদের জন্য নোটিশ আপলোড করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।